তো ইনো আনছি আমি চাইরটা, ছয়টা আনতাম কইছিলাম, <clears throat> but planning একটু বদলাইছি। চাইরটা সিডলেস লেবু, ছয়টা কইছিলাম লাগাইতাম, আপাতত আমি চাইরটা আনিলিছি সিডলেস লেবু। এই চাইরটা এখন আমরা লাগাইলিমু, কারণ আমরা একটু বিজি আছি, যার কারণে এই গাছগুলো আমরা লাগাইলেওয়াটা জরুরি। তো আমরা উপরে যাইরাম লাগানিত, ইনশাল্লাহ দেখাইরাম লাগানি। কইছিলাম আপনারারে আগে ওই যে টবগুলা লাগাইছি, জিও ব্যাগগুলা, এগুলা সিডলেস লেবু লাগাইমু। সো এটা চাইরটা সিডলেস লেবু আনিলিছি আমি, চাইরটা ওখানে লাগাই দিমু আমরা। আর দুইটা আমার আরো আছে, আরো হানত রাখা, মানে পরবর্তীতে আইনা লাগাইমু ইনশাল্লাহ, লাগাইবার সময় দেখাইমু, লাগাও বা। এটা হইলো সিডলেস লেবু 3 চায়না, এর মাঝে কোনো বিচি হয় না এবং গাছ আহামরি বড় হয় না। টানাই ছুটাইলাও, সমস্যা নাই, লেবুর জোর তো। আটু তুললা দাও, আটু লামাও, আটু লামাও। লামছে নি? ওকে, ওকে, শক্ত করি বুয়াও, বইয়া সাফা দিয়া দাও মাটি। তো গাছ লাগানি শুরু করছি আমার সিডলেস লেবুর লাগি। আপনারা হকলে দোয়া করবা যাতে বালা ফসল আয়, আইলে ভিউয়ার হকল যেরা আইবা বাড়িত এরা খাইয়া যাইবা ইনশাল্লাহ। ভিউয়ার হকলে খাইবা যদি আমার গাছো লেবু ধরে। আর গাছ লাগানি আমরা দেখাইরাম আরো স্টেপ বাই স্টেপ, শেষ হইছে না, একটা লাগাইছি। ওকে, চাইরটা, তিনটা ইনো লাগাইছি আমরা। দেখি বালতিটা একবারে। এই দগুনটা দিলাও, গোটা গাছ দিলাও ওখানে। ও, আমার চাইরটা গাছ লাগানি হয়ে গেছে, আর দুইটা আমার কাছে আছে, আমি পরে লাগাইমু। আজকে রাত্রে লইয়া আইছি, তাই রাত্রে লাগাইলিছি। আর আমরা চাইরটা সিডলেস লেবু লাগাইছি।